এটা এখন এই অফিস চালায় কে?
কুসুমে।
কুসুম কই? কুসুমের ডাকতেছি। কুসুম আছে? রেলওয়ের ম্যানেজার আছে এখানে?
কুসুম কোথায়, মিটিংয়ে নাকি কোথায় গেছে বলে।
রেলওয়ের ম্যানেজার আছে এখানে?
না, রেলওয়ে ম্যানেজার তো এখানে কোথায়?
কুসুম যে আছে, তার প্রতিনিধি কেউ আছে এখানে?
এখানে
কথা বলেন।
কারে?
হ্যাঁ? কোনো প্রতিনিধি আছে? এই অফিসটা 5 তারিখের পূর্বে আওয়ামী লীগের অফিস হিসেবে পরিচিত ছিল আমার জানা মতে, এবং 5 তারিখের পরে এই অফিস রক্ষা করার জন্য বিএনপির সাইনবোর্ড লাগানো হয়েছে, ঠিক কিনা? আবার বলেন, ঠিক কিনা? এই অফিসটা কি এখন আওয়ামী লীগের অফিস? আওয়ামী লীগের অফিসে কি বিএনপির অফিস হওয়া উচিত? না। আমরা বিএনপি কর্মীরা কি চাই? না। অন্য কারো অফিসে আমাদের অফিসে আমরা কি চাই? না। এটা কার অফিস? সরকারি জায়গা, সরকারি অফিস। এখানে আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর ছবি আছে, আমাদের তারেক রহমানের ছবি আছে, তারপরে খালেদা জিয়া, জিয়া রহমানের ছবি আছে। আমাদের বিএনপির ছবি দিয়ে আমরা কোনো অফিস, আওয়ামী লীগের অফিস দখল করতে চাই না। এবং সরকারি জায়গার মধ্যে বিএনপির অফিস হওয়ার প্রযোজ্য নয় এবং দরকার নাই। এখানে আমাদের electronics, print media, C plus, তারপর ডিজিটাল মিডিয়া যারা আছে, তাদের প্রতি আমি আহ্বান করবো, আপনারা এই জিনিসগুলা আমরা এই অত্র এলাকার আমাদের বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দরা মিলে আমরা আমাদের এই পার্টি অফিসের কারণে রেলওয়ে অনেক জায়গায় অনেক সমস্যার সৃষ্টি হয়। আমরা আমাদের পার্টি অফিস আমাদের নামে যারা এগুলা করছে, আমরা তাদেরকে অবমুক্ত করতেছি। এবং আমি পাশাপাশি একটা কথা বলবো, যারা পার্টির নামে এগুলা করেন, পার্টির নামে এগুলা করেন, তাদের যদি কোনো প্রযোজ্য হয়, প্রয়োজন হয় একটা অফিস করা অথবা একটা ক্লাব করা, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আমার অর্থায়নে আমি করে দিব। আপনার আমার কারণে আমাদের দলের ভাবমূর্তি যেন ক্ষুণ্ণ না হয়, আমরা সেটাই করব। আর এটা আমাদের কারণে, আমাদের কারণে যেন আমাদের দলের অথবা আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, সেই বিষয়ে আর এটা হচ্ছে দলের সাইনবোর্ড লাগায়, কথা কম বলো, আমাদের দলের সাইনবোর্ড লাগায়, দলের চেয়ারম্যানের সাইনবোর্ড লাগায়, এটা বাস করে, আরে বেটা, তুই কর না। আমার কথা হচ্ছে, 5 তারিখের পরে যারা বিএনপি করতে চায়, তারা একটু ধৈর্য ধরেন। আমাদের মতো 17 মাস কষ্ট করেন না, তারপর আমাদের পার্টি করেন। সাথে সাথে সকাল বিকাল ছবি লাগায়, শ্রমিক নেতাকে ছবি লাগায়, ইয়ে লাগায়, আমরা এটা করবো না। আমার কথাটা বুঝে আসছেন? এটা বাস করো, ধরো বাস করো। এটা বিএনপি পার্টি অফিস হিসেবে, ইয়ে হিসেবে এখানে এটা হওয়া উচিত না। আপনারা ভালো থাকবেন। বিএনপির কাজ হচ্ছে এটা, বিএনপি কোনো দখল কোনো কিছু করবে না। আর বিএনপির নামে যারা করবে তাদেরকে আমরা প্রশ্রয় দিব না ইনশাল্লাহ।
করাইছি। ওই সময় আমি আবেদন করছি। আমি আর মোহাম্মদ জমির উদ্দিন নাহিদ, আমি চট্টগ্রাম।